مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আসলে বেশি একটা যে ভালো তা না, ভালো বলতে পারবো না, কারণ একটু গত কয়েকদিন থেকে শরীরটা বেশি ভালো যাচ্ছে না। একটু সর্দি কাশি হালকা গলা ব্যথা এসবই আছে আর কি, দুর্বলও লাগতেছে। তো গতকালকেও ভিডিও দিতে পারিনি, আজকে সেজন্য ভাবলাম যে না, অনেকে হয়তো অপেক্ষা করছেন বা অপেক্ষা করবেন, সেজন্যই এই ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন। সকালে একটু আলু পরোটা বানিয়েছি, আগের কিছু ডাল ছিল সেটা এবং টক দই দিয়ে খেয়ে নিয়েছি। এখন রান্নাঘরে কিছু গুছানোর কাজ আছে, সেগুলো করে নিচ্ছি। করে একটু দুপুরে বেশি একটা কিছু রান্না করব না, পালং শাক এনেছিল, পালং শাক ভাজি করব। আর গতকালকের মাছ সবজি আছে, ভাবলাম যে ওইটাই চলবে। আর ডাল রান্না করব, ভাত রান্না করব, সিম্পল এটাই থাকবে। তো যতটুকুই করছি আপনাদের সাথে শেয়ার করছি, আজকে টুকিটাকি যাই করি। তো এটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনাদের শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। তো এই তো কলমি শাক সরি পালং শাকগুলোকে আমি একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি এভাবে একটু লবণ দিয়ে। এরকম করি না, মাঝে মধ্যে করা হয় আর কি, হালকা সেদ্ধ করে নেওয়া। তো ওইটার পানিগুলো ফেলে এখন একটু তেলে একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি দিয়ে দিব আর কি, যেভাবে আমরা শাক ভাজি করি সেভাবে আর কি। একটু শুকনো মরিচও কেটে দিয়ে দিব, একটু কালারফুল হওয়ার জন্য আর কি। ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। আর একটু মাছ ভাজি ছিল, একটু খুঁটের কাটাছে বেছে আমি একটু মাছ দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে সে কারণে। তো মাছ থাকলে এভাবে দিলে শাকের ভাজিটা একটু টেস্ট হয়। তো যখন থাকে একটু দেওয়ার চেষ্টা করি আমি। তো অল্প একটু লবণ দিয়েছি, কারণ সেদ্ধতে আমি বেশি একটা লবণ দিইনি সে কারণে।
أوزعه شمعا وأشعله يا رب تعالى.
তো এই তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে এখন নামিয়ে নিব, হয়ে গিয়েছে। আর বেশি ভাজতে গেলে এটার গুণাগুণ চলে যাবে, এর জন্য একটু সবুজ সবুজ থাকতে নামিয়ে নিচ্ছি।
তো আমি একটা বাটিতে বেড়ে এই পাতিলে আবার ডালের একটু বাগার দিব, এই কারণে এটাতে একটু তেল দিয়ে পেঁয়াজ রসুন এগুলো ভেজে নিব আর কি।
من خوفي فأنت له.
তো দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতে অনেক ভালো লাগবে। মাছ দিয়ে ভাজি করলে এই পালং শাক বা যে কোনো শাকই একটু মজাই লাগে, আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে তো আরও বেশি মজা হয়।
يثقل والعشق
তো ডালেও বাগার দিয়ে দিয়েছি। মোটামুটি রান্না শেষ, আর বেশি কিছু নেই, যেহেতু আজকে কোনো কিছুই করছি না আর।
الوزر والوله.
তো আসলে শরীরটা খুবই ভালো, মানে ভালো সেটা বলবো না, ভালোই লাগতেছে না, একদম কোনো কাজই হাতে আসতেছে না এরকম, আর খুব দুর্বল লাগতেছে।
يرتل فيه
সবার কাছে অনুরোধ থাকবে দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। তো রান্নাবান্না করে আসলে গোসল গোসল করে গোসল করে নামাজ পড়ে এখন খেতে বসলাম। তো আমরা দুইজনে খাচ্ছি, ওরা পরে খাবে, এখনও খাবে না ওরা দুপুরের খাবার।
ملؤه أمل يهفو لترضي أشواقي وتنزله. بحثت في ليل قلبي
তো আলহামদুলিল্লাহ শাকটা অনেক টেস্ট হয়েছে, খেতে গরম ভাত দিয়ে শাক ভাজি দিয়ে খেতে অনেক ভালোই লাগলো। তা আমার গাছে অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আর কি যেন নাম আসলে ওই গাছটারও অনেক ফুল ফুটেছে, দুই তিনটা ফুলে এসেছে, তো দেখে ভালোই লাগে আসলে বারান্দায় আসলে। তো খাবারের পরে একটু আম কেটে দিচ্ছি, আম কেটে নিচ্ছি আর কি, আমরা একটু আম খাবো। তো অনলাইনে আসলে আম অর্ডার করে আনিয়েছি, কিন্তু আমগুলো একদম যে হান্ড্রেড পারসেন্ট আম রূপালি সেটা পড়েনি, কিছু আম যেন মিক্স আছে। তো আম রূপালি হলে বেশি ভালো লাগতো আর কি, এই আর কি। তো দামেও অনেক বেশি নিয়েছে, আশি টাকা করে এক টুকরি, মানে বিশ কেজি। তো আমগুলো যদি হান্ড্রেড পারসেন্ট আম্রপালি হতো ভালো, মানে ইয়ে হতো আর কি, মনের মতো হতো। তো যাই হোক, কিসমতে যাই আছে সেটাই আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এখন আমি খাওয়ার পরে এই জিনিসটা আসলে গতকালকে এসেছে। তো এটা হচ্ছে অনেক দিন থেকে আসলে কাস্ট আয়রন যে তাওয়াগুলো এখন অনলাইন <coughs> পাওয়া যায়, সেগুলি কিনবো কিনবো আসলে অনেক দিন থেকে আমি অনলাইনটা খুঁজে প্রথমে দেখেছিলাম, এরপর আর পাই নাই। তো গত দুই তিন দিন আগে পেয়ে আমি এটা অর্ডার করেছিলাম, তো প্রায় দুই তিন দিন পরে অর্ডার আসছে আর কি। অনেকে আমার তাওয়া দেখে বলতেছেন চেঞ্জ করার জন্য, তো আসলে ভালো তাওয়া কিনবো, এই জন্যই আসলে এতদিন ওইটা ফেলছি না। তো এটা অনেক ওজন, মানে প্রায় পাঁচ কেজির মতো। এটাই খারাপ একটা দিক। লোহার তাওয়া কিন্তু কাস্ট আয়রন যে মানে যে ইয়েটা, এটা নাকি অনেক বেশি ভালো, স্বাস্থ্যকর। আর যাদের আয়রন কম শরীরে এই লোহার তাওয়াতে বা লোহার পাতিলে রান্না করে খেলে যে লোহার আয়রনগুলো রান্নাতে ঢুকে, সে খাবারটা খেলে শরীরে আয়রনটা ঢুকে। তো এখানে যদিও আঠাশশো লেখা আসছে, কিন্তু এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা এটার দাম ছিল। তো আমার কাছ থেকে তিন হাজার টাকায় নিয়েছিল, আমি একটু কম টম দিয়েছি এটা আর কি বলে কয়ে। তো দাম বেশি কিন্তু অনেক ভালো বলতেছে, ইউজ করলে বুঝবো। আর হচ্ছে ওজনটা বেশি, তারপরে নিয়ে রাখলাম, দেখা যাক কি হয় আর কি ইউজ করতে। এরপরে এখন বিকেলবেলা, বিকেলবেলা হ্যাঁ একটু সবাই তো বাসায়, ভাবলাম যে একটু আলুর পাকোড়া বানিয়ে দিই। তো আলুর পাকোড়া তো অনেক ইজি, সবাই বানান। তো আমি কাঁচামরিচ, পেঁয়াজ, হ্যাঁ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটু লবণ, যা যা দরকার আসলে সবই একটু একটু দিয়ে এখন ভালো করে মেখে ভেজে নিব আর কি। লবণ, মরিচ, হলুদ, ধনিয়া পাতা, সরি ধনিয়া জিরা একসাথে দিয়ে এখন মিক্স করে প্রথমে নিব। আলুগুলোকে আমি সালাদের মেশিনে ইয়ে কুচি করে নিয়েছি আর কি। একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর এক কাপ দিয়ে দিচ্ছি আটা। এটা তো লাগলে হয়তো দিব, আর না লাগলে আটাটা আর লাগবে না মনে হয়। তারপর দেখা যাক, একটা ডিম ভেঙে দিচ্ছি। তো ভালো করে মিক্স করে নিচ্ছি, আটা আর লাগেনি, এইটুকুই আমার আজকের এই ইয়েটা হয়েছে। এখন আমি আস্তে আস্তে তেলে দিয়ে দিব আর কি। ভালো করে মিক্স করে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ যেন সব জায়গায় ভালোভাবে মিক্স হয়।
يهفو لترضي أشواقي وتنزله.
তো ঈদকে কোথায় করছেন কমেন্ট করে জানাবেন, ঢাকায় না বাড়িতে? অনেকেই তো বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু লকডাউন খুলে দিচ্ছে কিছুটা, তো বাড়িতে না ঢাকায় করবেন কমেন্ট করে জানাবেন। তো আমরা বাড়িতে যাওয়ার হ্যাঁ ইচ্ছা থাকলেও যাব না হয়তো, মানে আসলে সব মিলিয়ে আর কি লকডাউন আবার যা তেইশ তারিখ থেকে আবার মানে লকডাউন আবার কঠোরভাবে যা আসবে, তো এইসব মিলিয়ে আর আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকায় করব আর কি। ঢাকায় করি বেশিরভাগ। তো গত বছর আমার বাসুর মারা যাওয়াতে গত বছর করেছিলাম।
তো এই তো আস্তে আস্তে পেঁয়াজগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমার হাজব্যান্ড বসে আছে, নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে।
তো ওনাকে আগে গরম গরম দিয়ে দিচ্ছি, খাবে এই আর কি। আর এই পাকোড়া সবারই পছন্দ সবার, আমার ছেলেরাও সস দিয়ে খায়। তো পেঁয়াজও আবার মুনতাসির খেতে চায় না, সবাই খায়। তো কিন্তু আলুর পাকোড়াগুলো মুনতাসিরও খায়, তো এটা একটা ভালো দিক। তো খুবই মজা হয়েছে, একদম মানে একদম কটকটে মসমসেও না, আবার একদম নরমও না, মিডিয়াম মসমসে যেরকম ওই রকমই। তো এই তো আজকে বিকেল পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন মুনতাসির একটু আর্ট করছে, ওর আর্ট কি করছে দেখতেছি। তো বলতেছে কি ভিডিও করতেছেন আমাকে বল, এই আর কি। তো এটা করলো, করার পরে একটু মানে ফানি কালার করতে গিয়েছে, কিন্তু খাতা পাতলা কাগজ তো এই জন্য ফুলে উঠেছে। ও করে এনে এখন দেখাচ্ছে, তো ওইটা বাদ দিয়ে এখন এটা করেছে আবার। এটা একটা নৌকা, পানির ভিতরে মুখ, মানে নৌকার মুখটা হচ্ছে সাপের আকৃতি। তো ওর মতো করেই কলম দিয়ে এঁকেছে। তো এটা এনে আমাকে দেখাচ্ছে আর কি। তো আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আজ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ورحت مستقدسا.